Hi everyone, welcome back to my channel Sparkle Gunjita. আজকে হলো 15ই মে 2021। এটা হলো আমার ছোটদার বিয়ের কিছু পিকচার। আজকে আমরা নগরপাড় যাচ্ছি আমার দেওরের আড়াইওয়ালা ভাঙানোর জন্য। ওদের যদিও বিয়ে হয়েছিল 30শে এপ্রিল, কিন্তু তখন করোনার কারণে আড়াইওয়ালাটা ভাঙানো হয়নি, তাই জন্য আজকে যাচ্ছি। আর তার মাঝখানে আমরা ধামঘর নেমেছি বাসুদেব বাড়িতে, কারণ আমরা দেখা যায় সবসময়ই ওই যাবো যাবো বলে আর যাওয়া হয়ে ওঠে না। আমাদের একটা মানত ছিল, তাই কারণে আমরা ভাবলাম যে না, আজকে প্রথমে বাসুদেব বাড়িতে পুজো দেবো, তারপরেই নগরপাড় পৌঁছাবো। তো যাই হোক, এখন আমরা যাই মন্দিরে, তো তোমরা দেখতে থাকো আমাদের সাথেই। এটা হলো নতুন মন্দিরটা। এই মন্দিরটার অনেকেই ডোনেট করেছে, তার মধ্যে আমার কাকা শ্বশুর যিনি জার্মান থাকেন উনিও এখানে ডোনেট করেছেন। ওনার নাম দীনবন্ধু সাহা, যেটা ইসকন থেকে দেওয়া হয়েছে। আর ওনার বাণীর নাম হলো দিলীপ কুমার ভৌমিক। বিয়ের পর আমি প্রথমবারই আসলাম এই মন্দিরটাতে, কারণ প্রত্যেকবারই দেখা যায় যে বলা হয় যে যাওয়ার সময় রেডি হয়ে একবারে দেখে তারপরে রওনা হব, আর সেই কারণে আর যাওয়া হয়ে ওঠে না। তো এবার এই কারণেই আমরা আগে এখানে নেমেছি, তারপরে নগরপাড় যাব। এটা হলো বাসুদেব বাড়ির মেইন মন্দির। এটা খুবই জাগ্রত, খুবই জাগ্রত একটা মন্দির। আর এটার একটা স্টোরি আছে। এই বাসুদেব বাড়ির মূর্তিটা কারো হাত থেকে তৈরিকৃত না, এটা একদম স্বয়ং বাসুদেবী নিজে এখানে প্রতিষ্ঠিত হয়েছেন। সেটা হলো ওদের এই পাশে একটি পুকুর আছে, যে পুকুরে খনন করতে গিয়ে এই বাসুদেবের মূর্তিটা পায়। আর সেখানেই এই শিলাতে আঘাতপ্রাপ্ত হয়ে বাসুদেবের নাকের সামনের অংশটা একটু ভেঙে যায়, যার কারণে পুরোটা পুকুর রক্তে লাল হয়ে যায়। তোমাদেরকে গল্প বলতে বলতেই এখানে বাসুদেবের পুজো শুরু হয়ে গেছে। চলো আগে বাসুদেবের পুজোটা শেষ করি, তারপরে আবার বলছি। জয় প্রভু, জয় শ্রী কৃষ্ণ।
প্রতিদিনই এইভাবেই বাসুদেবকে এত এত দুধ দিয়ে স্নান করানো হয়, আর উৎসবের সময় তো অনেক দুধ দিয়ে স্নান করানো হয়। পরে ওইটা ড্রেন করে দেওয়া হয়েছে, যেখান দিয়ে মানে ওটাই পরে প্রসাদ হিসেবে সবাই নিয়ে যায়। আর এখানে প্রতি বছরই অনেক বড় করে উৎসব হয় মাঘ মাসে। এখানে যদিও আগে এটা হতো না, প্রায় গত 2-3 বছর যাবৎ এখানে মাঘ মাসে উৎসবটা শুরু হয়। ইভেন এটা অনেকেই চুরি করারও চেষ্টা করে অনেকভাবে, যেহেতু এটা শিলার, এটা বহু মূল্যবান একটি পাথর, তাই কারণে এটা অনেকবার চুরি করারও চেষ্টা করে, যদিও এটা পারেনি। কারণ স্বয়ং বাসুদেব যেখানে প্রতিষ্ঠিত সেখানে তো আসলে আর কোনো চুরি ডাকাতি কিছুই চলে না। এটা স্টোরি।
এখানেই তো।
জামা।
আচ্ছা, এখানে করো। হ্যাঁ, এখানে, হ্যাঁ, এখানে করো।
মাথা মাথা বাসুদেব ঠাকুর। ঠাকুর, হ্যাঁ, আমাকে সুস্থ রেখো।
এই জন্য ভালো করে পড়াশোনা করতে পারি। হ্যাঁ, মাংসের উপর মাথা নামিয়ে। হ্যাঁ।
আমরা নারায়ণগঞ্জ থেকে দুধ কলা যাবতীয় যা কিছু লাগে, ফুল, বেলপাতা, পাঁচ পদের মিষ্টি সব কিছুই নিয়ে এসেছি। নিয়ে আসাতে অনেকটাই ভালো হয়েছে, কারণ না হলে পুজোটা দেরি হয়ে যেত। কালকে অক্ষয় তৃতীয়া ছিল, কালকে আমাদের বাসায় নারায়ণ পূজা ছিল, আর সেই কারণেই কালকে ওদের সাথে যেতে পারিনি। আজকে আমরা যাচ্ছি। এটা হলো পুঁই শাকের ক্ষেত। আসলে আমার এই ক্ষেত্রে এসব খুবই ভালো লাগে, এই কারণেই আরও মানে এই ভিডিও ক্লিপটা আমি নিয়ে রাখছি, যাতে পরবর্তীতে আমিও যেন দেখতে পারি তোমাদের সাথে। Hello Gunjita.
Hello friends.
ও হলো পিসা শ্বশুরের ঘরের মেজো দেওর, আর দেখেছো কত বড় কলার কাঁদি হয়ে আছে। আর ওর নাম হলো প্রশান্ত। একসাথেই নগরপাড় যাবো, এই কারণে নিয়ে আসলাম। যেহেতু আমরা যাচ্ছি আর গাড়িটা খালি যাচ্ছে, তাই কারণে ভাবলাম যে ওকেও নিয়ে নি, তাহলে সবাই একসাথে আনন্দ করা যাবে অনেক।
এখানে আম ধরে আছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। এটা হলো ঢ্যাঁড়স ক্ষেত। বাসুদেব বাড়ি থেকে বের হয়ে হাতের বামে আর কি এই ক্ষেতটা পড়ে।
ঢেঁড়স চুর, ঢেঁড়স চুর, দেখেন আপনারা খেতের থেকে ঢেঁড়স পায়রা লাইতেছে। এ
এটা চুরি করো। কয়টা পারছো? একটা দাম 30 টাকা। আরে চুর করবে তো।
কি এটা কি গাছ?
ভিডিও না, করলা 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 গাছ।
হ্যাঁ, কোয়েল হইতে হইবে তো করলা। হ্যাঁ ঠিক আছে, এই যে চুরিটা করে লাইতেছে।
এই দাঁড়ো দাঁড়ো, আরেকটা বেগুন গাছ আছে, দাও।
কাটা থাকে।
এখানে হলো বেগুন, কাঁচামরিচ, ঢেঁড়স আর হলো করলা। এমনি জাস্ট মজা করছি।
হ্যাঁ ঠিক আছে।
আরে বাড়ির যে আম পাই না, বাড়ির গাছে প্রচুর আম।
এরপর আমরা আবার রওনা হই নগরপাড়ের উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেলাম আর এখানে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা বসেছি। আর ওকে গাছ থেকে একদম তরতাজা আম পেড়ে খাওয়াচ্ছিলাম, ও খাচ্ছিল, ওর লাইফে ফার্স্ট আম খাওয়া।
ম্যাঙ্গো খাচ্ছে, ম্যাঙ্গো খাচ্ছে, হ্যাঁ ম্যাঙ্গো খাচ্ছ।
ওর জীবনের প্রথম আম খাওয়া।
আরেকটি আম।
এই কস কস কস, ম্যাঙ্গো ম্যাঙ্গো খাচ্ছ, ওলে বাবা।
এটা চেঁচা খাইছে, এখন না খাইলে আর ভালো লাগবো না। মিষ্টি মিষ্টি। হ্যাঁ,
খাবার খাওয়ার টাইম হয়েছে। এই বুড়া, এনে কি করো? আমি দিতাছি, তুই ধরস কে? তোর হাতে ময়লা এই আইটেম
হলুদটা না, হলুদটা।
ওটা টক, এটা অনেক মিষ্টি টক।
কই উঠছে আরেকজন, কই উঠছে দেখো না, পুরো আমড়ি।
একটা লয়ে আয়ো। আয়ো। এটা এটা এনে দিও, এনে দিও।
তারপর আমরা একটু ঘুরতে বের হই, আর এই আশেপাশেই জাস্ট, আর ও সবার কোলেই যাচ্ছিল আর এনজয়ও করছিল খুব। তারপর সন্ধ্যে 7টা 8টার দিকে আমরা রওনা হই বাসার উদ্দেশ্যে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye.